আল্লাহ রে, মোর ভাইটা মরে গেছে। আল্লাহ কি করিম আল্লাহ, এই লাশটা নিয়ে যাওয়া লাগবে আল্লাহ। শালা আর আজকে মাল খামু কেমনে রে, আমার কাছে তো টাকা পয়সা কিছু নাই রে, মাল ছাড়া তো আমার শরীর চলে না রে। শালা মাল না খাইলে তো আমার মাথা ঠিক থাকবো না। আজকে যে কার কি চুরি করি না কি করি, আহ মাল তো খাওয়াই লাগবো, কি করি হয় মাল খাওয়া লাগবো। এই বহু ভোলাই পাঠাইছি এলাও নাই, ওরে টাকা নিবার জন্য পাঠাইছি এখনো নাই। এ যে কি করে, এ আজকে টাকা আনবে না না আনবে কাজ জানে।
ইস রে, মাথাও পিড়পিড় বেসছে, মালও খাওয়া লাগবে, পকেটে তো টাকাও নাই, এখন কি করম? ইস, কি করম এখন, কি করম? এ বন্ধু,
এ শুন বস, মোর মাথা পিরপির গেছে, বসে রে।
বন্ধু আজ তো মাল খাওয়ার কোনো ব্যবস্থা হয়নি না, মুই তো মাথা না মাল না খাইলে আমার মাথা তো কাজ করবে না। যেভাবে হোক তুই মাল খাওয়ার ব্যবস্থা কর বন্ধু।
আর সার বড়া, মোটে টাকা না থাকলে তোমার কারোটে টাকা না, যেদিন মোটে টাকা নাই তোমার কারোটে টাকা নাই।
বন্ধু বন্ধু আজকে তুই ব্যবস্থা কর বন্ধু।
হ্যাঁ পাইছং বুদ্ধি পাইছং।
কি বুদ্ধি? পাইছং রে বন্ধু, পাইছং রে বন্ধু, পাইছং। চল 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 তাড়াতাড়ি চল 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 তাড়াতাড়ি চল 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 চল, আজ বেরোবে কাজ মাল খাওয়া লাগবে।
চল আজ মাল খাওয়াই লাগবো। এই দাঁড়া দাঁড়া, এনে এনে শুট এনে শুট এনে শুট, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, মানুষ আসছে, মানুষ তুই পাশে দাঁড়া।
চল, চল, চল। স্যান্ডেল খুলমু, স্যান্ডেল খুলমু,
হ্যাঁ হ্যাঁ স্যান্ডেল থো, স্যান্ডেল থো, সুত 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 বন্ধু, সুত সুত, নড়িস না নড়িস না, মোবাইলটা মোবাইল, নড়বি না নড়বি না, একটু নড়বি না
তাড়াতাড়ি
নড়বি না নড়বি না।
চল, খুলে দিই, তাড়াতাড়ি। আর আর অভিনয়টা করবি কিন্তু ভালো করে অভিনয়টা করবি। কি বললাম? অভিনয়টা করবি ভালো করে।
আচ্ছা আল্লাহ রে, ও ভাইটা মারা গেছে রে আল্লাহ, আল্লাহ রে, মোর ভাইটা মরে গেছে আল্লাহ, কি করিম আল্লাহ, এ লাশটা নিয়ে যাওয়া লাগবে আল্লাহ, আল্লাহ মোর ভাইটা মরে গেল রে, লাশটা নিয়ে যাওয়া লাগবে বাড়ি। লোক আসছে, এ সুত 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 সুত, লোক আসছে, সুত সুত ভাই ভাই চুপ চল, লোক আসছে। আল্লাহর রাস্তে কিছু দিয়ে যান ভাই, মানুষটা মারা গেছে রে ভাই, ভাই মানুষটা দান করেন, মারা গেছে ভাই, ভাই মারা গেছে ভাই,
ভাই কি হইছে?
ভাই মারা গেছে
ভাই কি হয়ে মারা গেছে?
ভাই, কন্যা ভাই ওই পেশাব করতে গেছিল, পেশাব আটকে মারা গেছে রে ভাই, ভাই টাকা দেন ভাই, ভাই লাশটা বাড়ি পাঠা লাগবে ভাই, ভাই লাশটার মাও কান্দাছে ভাই, ভাই টাকা দেন।
কি আপনার মাও না?
হ আমারও মা।
একটা বাড়ি দেওয়া পার লাগবে ভাই, টাকা দেন ভাই, টাকা দেন হুম ভাই, ভাই টাকা দেন ভাই।
ভাই মাল খাওয়ার টাকা আইছে।
আরে খালি দশ টাকা দিছে।
এই তুমি না দেখনি একশো টাকা দিছে।
এ সুদ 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 মানুষ আসতেছে, সুদ সুদ মানুষ আসতেছে, সুদ সুদ মানুষ আসতেছে। ছোট নড়িস না, নড়িস না। ভাই ভাই রে মোর ভাই, ভাই যে মারা গেছে ভাই, ভাই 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 মারা গেছে ভাই, টাকা দেন ভাই। ভাই বাড়ি যাওয়ার জন্য ছট পাচ্ছে, ছটপট পাচ্ছে, বাড়ি যাইবি ভাই, টাকা দেন ভাই, ভাই টাকা দেন ভাই, টাকা দেন ভাই।
কিরে ভরি ভরি লাগতেছে কে, মাল খাওয়ার টাকা আইছে বন্ধু।
হ্যাঁ ভাই, এ এ হইছে হইছে, সুদ সুদ আর একটা লোক আসতেছে, সুদ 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 সুদ, নড়িচ্ছে নড়িচ্ছে ভাই, ভাই যে মারা গেল রে ভাই, এক মুই কি করি এক ভাই নড়িস না, নড়িস না, মানুষ আছে ভাই, নড়িস না, নড়িস না। আল্লাহ ভাই, ভাই ভাইটা মারা গেছে ভাই, কিছু দেন ভাই, ভাই
এ মেয়ে, এটা ধান্দা কতদিন তুই করে?
ভাই কিছু দেন না ভাই, ভাইটা মোর মারা গেছে রে ভাই, ভাই না খাই যান ভাই, কিছু দেন ভাই, সবাই তো টাকা দেয়, আপনি নিয়ে যাবেন ভাই, সবাই তো টাকা দেয়।
গান্দা মানে খান নাকি আপনি? ধান্দা এলে শুরু করছে না?
ভাই টাকাগুলো দেন ভাই, আমরা কতক্ষণ থেকে খাটনো খাটি টাটি গামছা খাওয়ার জন্য টাকাগুলো জোগাড় করলো।
হ্যাঁ, আমারও ধান্দা হয়েছে, ভালো ধান্দা হয়েছে আজকে। চল আমি আমি খাওয়াবো তোদের, চিন্তা করিস, আমি খাওয়াবো
আচ্ছা
যাবি?
তোদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চল
অনেকগুলো ধান্দা করছিস আজকে, দেখ।
এ ভাই এ এ
চল চল, গান্দা
চল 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 চল।
চল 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 গান চল চল চল।